দেখুন বুটিক্স আইটেমের ভেতরে খুবই সুন্দর অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম পিওর সুতি, নিচটাও পেয়ে যাবেন ফুললি ফুললি এমব্রয়ডারি কাজ করা।
জি ভাইয়া, পিওর সুতি, পিওর সুতি থাকবে, নিচে আপনার এমব্রয়ডারি কাজ আছে, বুকে এমব্রয়ডারি কাজ আছে।
আমাদের রং কস নিয়ে কোনো একটা, আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট, আচ্ছা আমাদের কিন্তু ফুললি রং কস গ্যারান্টি আছে এবং কি প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য।
হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি রং কষ, বানানোর পরে মজুরি সব এক, যদি কোনো রং কষ কিছু হয়। আর ওড়না পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ,
খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন, যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে নিতে পারবে, তাই না?
এই যে কালার আছে। জি জি অবশ্যই অবশ্যই।
আপনারা কিন্তু আমাদের থেকে,
আপনি চাইলে পুরো দোকান থেকে, চাইলে আমার এখানে যে ছয় পিস এটাই নিতে হবে এমন কোনো কথা নাই, আপনি চাইলে পুরোটা দোকান ঘুরে এক পিস এক পিস করে ছয় পিস নেবেন।
আচ্ছা তাহলে চাইলে কি এই যে ডিজিটাল প্রিন্টের থেকে এক পিস এক পিস করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ অবশ্যই, যে কোনো ভাইয়া, যে কোনো যে কোনো ছয় পিস, হ্যাঁ যে কোনো ছয় পিস নিলে আমাদের পাইকারি রেটটা পেয়ে যাবেন।
আচ্ছা যে কোনো ছয় পিস, তার মানে কি যেটা যেটা পছন্দ হবে, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার করে ফেলতে পারেন।
জি অবশ্যই।
কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে দিই। কমপক্ষে ছয় পিস নিলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু বারো পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পাচ্ছেন ফ্রি ডেলিভারি, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ বারো পিস হবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতির ভেতরে, রং কস পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গলা কিন্তু ফিক্স গলা কাজ করা আছে। তো এই ড্রেসগুলো প্রাইস থাকছে মাত্র সাতশো বিশ টাকা কিন্তু যে কোয়ালিটিটা দেখানো হয়েছে। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন।
এটাতে ভাইয়া নিচে বোর্ডিং এর কাজ আছে।
নিচে বডি এর কাজ, তাই না?
হ্যাঁ বোর্ডিং এর কাজ।
এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, এগুলো কিন্তু পুরোপুরি ভাবে বেস্ট কালেকশন, অল ওভার কিন্তু একটা ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই সুন্দর এবং কি ওড়নাটাও পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভিতরে।
জি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব ম্যানুফ্যাকচারিং। জি ব্যাক সাইডেও প্রিন্ট,
এই ড্রেসগুলো অর্ডার করার জন্য স্ক্রিনশটটি আমাদের
কালার আছে প্রত্যেকটা, যার যেটা কালার লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
নিচে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা প্রাইসে, এত সুন্দর কালেকশন মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইন।
জি
এই ড্রেসগুলো কিন্তু একদম নতুন কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি
যারা যারা একদম পাইকারি দামে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস। তাছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন।
এই যে ভাইয়া সাদার ভিতরে স্টেপ, হ্যাঁ গলায় কাজ করা, নিচে বোর্ডিং।
সাদার ভেতরে স্টেপের ভেতরে খুবই সুন্দর এটা এমব্রয়ডারি কাজ করা, তাই না?
জি জি জি
আর নিচেরটা হচ্ছে বডিং কাজ করা, খুবই সুন্দর একদম স্ট্যান্ডার্ড একটি কোয়ালিটি নিয়ে চলে আসলাম।
বোর্ডিং কাজ।
এবং কি ওড়নাটা দেখুন কত সুন্দর ওড়না,
জি প্রিন্টেড ওড়না, ওড়নাতে লেস আছে পাশে।
ওড়না কিন্তু এমব্রয়ডারি কাজ করা খুবই সুন্দর এবং কি হাতাটা সহ কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
জি কালার আছে।
তো অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। একদম নতুন কালেকশন নিয়ে চলে আসলাম, মাত্র এক হাজার টাকা প্রাইসে এই ড্রেসটি পেয়ে যাবেন, খুবই সুন্দর একদম পাইকারি দামে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এবং কি ওড়না কিন্তু কাজ করা, হাতাটা সহ কাজ করা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু পাচ্ছেন আপনারা বুটিক্স আইটেম, বুটিক্স আইটেমে কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
জি ভাইয়া বুটিক্সের,
এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন।
আর প্রত্যেকটাতেই কালার হবে।
এগুলো কিন্তু প্রত্যেকটা ফুল স্টিচে কাজ করা এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি। দেখুন কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে চলে আসলাম, একদম বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতির ভিতরে পাচ্ছেন এবং কি ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নেওয়ার জন্য পিওর সুতির ভিতরে মাত্র সাতশো বিশ টাকা এখন যে প্রোডাক্টটা দেখলেন। এবং কি এই যে একটি আরেকটি নতুন ডিজাইন চলে আসছে, এই ড্রেসগুলো কিন্তু এক এক করে কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন ড্রেস চলে আসছে। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম নতুন কালেকশন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন।
ভাই প্রত্যেকটাতেই কালার হবে, আর কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ অবশ্যই আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন। এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখুন কত সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকা প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, নিচটা পেয়ে ফুললি এমব্রয়ডারি কাজ করে এবং কি প্রত্যেকটা ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে চলে আসলাম। এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র আটশো টাকায়। এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু পুরো গলাটা কিন্তু কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, ফিক্স গলা কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে নিয়ে আসলাম। এই ড্রেসগুলো কিন্তু ওড়না পাচ্ছেন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভিতরে। এগুলো কালার হবে, আপনারা কিন্তু কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবেন। যেখান থেকে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ডিজাইনগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভিতরে বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি এই ড্রেসগুলো। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ওড়নার সাথে লেস করা থাকবে। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই ড্রেসগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র আটশো টাকা প্রাইসে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে বুটিক্স আইটেম, একদম নতুন ডিজাইন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। আজকের ভিডিওটা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আজ কিন্তু সকল নতুন আইটেমগুলো ভিডিওতে পেয়ে যাবেন। এবং কি চলে আসছে চিকেন কারি সালোয়ারের ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করে ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে। এবং কি ডিজাইনটা দেখুন কত সুন্দর, অল ওভার কিন্তু এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা এবং কি ডিজাইনগুলো কিন্তু একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে বেস্ট কালেকশন। এই ড্রেসটা কিন্তু জামা পুরোটা এমব্রয়ডারি কাজ করা এবং কি সালোয়ারটাও সহ চিকেন কারি কাজ করা। এই ড্রেসটা কিন্তু ওড়নাটা কাজ করা, ওড়নাটাও কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
জি ভাই, প্লাস ওড়নাতেও কাজ আছে,
একদম হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন।
আর প্রত্যেকটাতে কালার আছে, যার যে কালার পছন্দ হয় আপনি শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এগুলো পাচ্ছেন মাত্র বারোশো টাকা প্রাইসে। এত সুন্দর একটি ডিজাইন নিয়ে চলে আসলাম, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে এই ড্রেসগুলো আপনারা কিন্তু একদম পাইকারি দামে কিনতে পারবেন। কমপক্ষে ছয় পিস নিলে কিন্তু পেয়ে যাবেন এই দামে। তো আপনারা কিন্তু যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু আমাদের অফার চলছে, বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। অল ওভার দেখুন কারিজমা ডিজাইন,
দেখেন ভাইয়া, এটাতে কিন্তু অল ওভার কাজ আছে, একটু ভিউয়ার্সদেরকে একটু কাছ থেকে দেখান, অল ওভার কাজ করা।
এগুলো কিন্তু অল ওভার কিন্তু এভাবে করে এমব্রয়ডারি কাজ করে। এই ড্রেসগুলো কিন্তু কারিজমা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম খুবই ট্রেন্ডিং কাপড়। এই ড্রেসগুলো ওড়নাগুলো দেখুন আরো চমৎকার, ওড়নাগুলো কিন্তু প্রিন্ট না, শুধু এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো অল ওভার জামা কাজ করা প্লাস ওড়না কিন্তু কাটওয়ার্কের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
খুবই চমৎকার ড্রেস, কারিজমা প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে। তো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কের ভেতরে খুবই সুন্দর ডিজাইন, মাত্র এক হাজার বিশ টাকা প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, দেখে বেছে অর্ডার করুন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র এক হাজার বিশ টাকায়। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম premium quality all over embroidery কাজ করা, এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, এবং কি ওড়নাটা পাচ্ছেন কাটওয়ার্কের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আপনারা, যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিই। এইগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না। গলাটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা এবং কি রোলেক্স সুতার কাজ করা, আরো পাচ্ছেন নিচে ফুললি কাটওয়ার্কের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি ভিতরে পেয়ে যাচ্ছেন। ওড়না পুরোটা হচ্ছে কাটওয়ার্ক ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে দেখে অর্ডার করবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন কোন ড্রেসটি লাগবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। কালার পেয়ে যাচ্ছেন, যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দেখুন দেখে বেছে অর্ডার করুন। এই ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। সালোয়ার চিকেন কারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে। এত সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই একদম অল্প দামে পেয়ে যাচ্ছেন। ওড়না প্রত্যেকটা কিন্তু কাজ করা, পুরোপুরি সালোয়ার সহ চিকেন কারি, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। কালারগুলো পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র বারোশো টাকায়, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ওড়নাই পাচ্ছেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে, খুবই premium quality gorgeous product. Wholesale প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। বাসায় অথবা দোকানে যারা শোরুমে নিতে চাচ্ছেন অবশ্যই অ্যাড্রেস দিলেই কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো, এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এছাড়া কিন্তু চিকেন কারি ড্রেসের ভেতরে আরো অনেক সুন্দর সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটাই হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের বেস্ট কালেকশন। এগুলো কিন্তু পিওর সুতির ভেতরে পাচ্ছেন, আপনারা কিন্তু পিওর কটনের ভিতরে এই ড্রেসগুলো পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলেই কিন্তু পেয়ে যাবেন আপনি পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, দেখে বেছে অর্ডার করবেন।
একদম বেস্ট কালেকশন নিয়ে চলে আসলাম সরাসরি পাইকারি দামে নিয়ে। যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই সালোয়ার থাকবে চিকেন কারি এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য, পিওর সুতি এবং কি অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসই ওড়নায় কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, ওড়না সহ গর্জিয়াস কাজ করা। হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো প্রাইসে। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই চিকেন কারি সালোয়ারের ভেতরে কাজ করা পেয়ে যাবেন এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটাই এমব্রয়ডারি কাজ করা, একদম পিওর সুতির ভেতরে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ড্রেসটা কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার এবং কি স্ট্যান্ডার্ডের ভেতরে খুবই প্রিমিয়াম এবং কি ওড়নাটা পাচ্ছেন প্রত্যেকটাই কাটওয়ার্ক ওড়নার ভেতরে খুবই সুন্দর সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে কারিজমার ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখুন, দেখে বেছে অর্ডার করুন, এত সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে কালার পেয়ে যাবেন। যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন, দেখে বেছে অর্ডার করুন, এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। আরও অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকে পাঁচ হাত নামার জন্য পিওর সুতি এবং কি কাটওয়ার্ক কর্নার ভেতরে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা কাটওয়ার্ক কর্নার ভেতরে মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে নামা নাম নাম্বার অ্যাড্রেসটি পাঠিয়ে কিন্তু আপনি অর্ডার করে ফেলতে পারেন। কালারগুলো দেখুন কত সুন্দর কালার, এই মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো দেখুন, প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে এবং কি আরো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু আপনি আরো আরো স্ক্রিনশট নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, আপনার পিওর সুতি দেখুন, দেখেই বুঝতে পারবেন আপনারা কিন্তু পিওর সুতি প্রোডাক্ট পাচ্ছেন আপনারা একদম পাইকারি দামে মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা ছয় পিস নিতে পারবেন এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি।